আরে খান সাহেব, অনেকদিন পরে দেখা তোমার সাথে।
আরে তুমি চৌধুরী না? আরে বন্ধু, সেই প্রাইমারিতে পড়তাম বন্ধু, সেই ছোটবেলার কথা।
ছোটবেলার বন্ধু আমরা।
তুমি কেমন আছো বন্ধু?
বন্ধু ভালো আছি, তুমি ভালো আছো না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলো বন্ধু, আমরা একটু যাই বসি। বন্ধু, তোমার মনে আছে এই ছোটবেলা এই মাঠটার কথা?
অনেক আগে।
কত আসতাম বন্ধু। চলো বসি, বসো বসো। স্কুল ছুটির পরে সর্বপ্রথম আমরা কিন্তু এই মাঠে দেখাটা করতাম।
অনেক আগের ঘটনা বন্ধু।
সেই ছোটবেলার কথাগুলা বন্ধু এখনো স্মৃতি নাড়ে। তোমার কি অবস্থা, বিয়া শাদী করছো নাকি?
আরে বন্ধু কি বলো, চুল দাড়ি পাইকা যাইতেছে গা, বিয়া শাদী তো করছি, একটা ছেলে হয়েছে আল্লাহর মাল একজন, এটা ভার্সিটিতে পড়াইতেছি, যা চাইতেছে তাই দিতেছি, সব সময় দিতেছি।
যাক আলহামদুলিল্লাহ।
তোমার কি খবর?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি ইনশাল্লাহ বিয়া করছি, আল্লাহ পাক একটা সন্তান দিছে, আমারও মাদ্রাসায় পড়াইতাছি। তো বন্ধু এখন তো শেষ জামানা, জামানাটাও ভালো না, তুমি তো জানো। তো তুমি চৌধুরী, তোমারও টাকা পয়সা কম নাই, আমার আল্লাহ পাক দিছিল, আবার নিচে গায়ে যে পোল্ট্রিতে এখন আমি কাম কাজ করি। আচ্ছা যাই হোক, তো তোমার সন্তানটাকে একটু টাকা পয়সা হিসাব করে দিও, আর একটু খোঁজ খেয়াল রাখো যে কিভাবে টাকা পয়সা খরচ করে, কারণ তো তুমি বুঝো যে এখন জামানাটা অত ভালো না বন্ধু।
খান কি বলো, আমার ছেলে হচ্ছে সোনার ছেলে, আমার ছেলে 10 টাকা চাইলে 500 টাকা দেয়, আমার সম্পদ কি অভাব আছে? কি বলো খান?
শোনো চৌধুরী শোনো, আমারে তো দেখতাছো, আমার বাবা এক সময় আমার সাথে এরকম করতো, 10 টাকা চাইলে 100 টাকা দিত। তো যাই করো একটু চিন্তা ভাবনা কইরো, ছেলের জন্য আবার দেখো বিপদে যাতে না পড়া লাগে। তো চলো একটু সামনের দিকে যাই, উঠি।
উঠো।
আর শোনো, চিন্তা ভাবনা কইরো, ছেলের বিয়া শাদী দিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরায় দাও।
আমার ছেলের খবর তো শুনলা খান সাহেব, তোমার ছেলের কি অবস্থা?
আমার ছেলে তো মাশাআল্লাহ।
এই ডেট 500 টাকা লাগবো, কালকে চান রাত আমি আমার গার্লফ্রেন্ডে ইয়া দিমু, কসমেটিক কিনে দিমু, টাকা দাও।
কি বলো, 500 চাইছো, 1000 দিয়ে দিব, সমস্যা নাই তো।
দাও টাকা দাও।
নাও।
ধন্যবাদ, তুমি আমার যোগ্য পিতা। থাকো।
শোনো চৌধুরী, এইভাবে টাকা পয়সা দিয়ে ছেলেটারে নষ্ট করো না।
ধুর মিয়া খান, আমার কি টাকা সম্পদ কম আছে মিয়া? আমার ছেলে খাবে না তো কে খাবে? কি বলো বেটা, তোমার সাথে কথাই চলে না বেটা।
হায় হায় রে, দুনিয়াটা কই আইলো, সময় এলে বুঝবানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আইছো বাবা? নামাজ পড়া বাসায় যায় খায়া যায় রেস্ট নাও গা, যাও যাও। আমি একটু পোল্ট্রিতে কামে যাই, যাও।
এই বন্ধু, বানা তাড়াতাড়ি, খাইতে হইব। চান রাত আজকে, সারা রাত খামু আজকে।
বন্ধু, মালে তো ফিনিং হইতাছে না, আমার কাছে টাকাও নাই, মাল মনে হয় আরো লাগবো। তোর বাবার তো অফুরন্ত টাকা, কিছু টাকা আন।
তুই চিন্তা করিস না, আমার বাপে এখানকার চৌধুরী, 500 চাইলে 1000 দেয়, আমি আমার টাকা নিয়ে আইমু, তুই আগে এটি বানা, খায় লই।
ঠিক আছে বন্ধু, আমি বানা শেষ করলাম।
আরে বেটা, তুই বানা, টাকার চিন্তা করিস না, এটা খায়া এখন আবার টাকা নিয়ে আসবো আমি।
আরে এটা চৌধুরীর ছেলে না? এগুলো খাও তুমি।
আপনার টাকা দেখাই, খাইলে আমার বাবার টাকা দেখাই, যান আপনি।
আই হ্যাঁ রে, চৌধুরী নিজে হাতে ছেলেটা নষ্ট করছে।
কইতে বন্ধু এটি?
চৌধুরী, তুমি এখানে, তোমার ছেলে ওই লিচু বাগানে কি সাইপাস খাইতেছে?
আরে বেটা, আমার সোনার টুকরা ছেলের নামে তুমি বদনাম বলতেছো বেটা। আমার ছেলে এক নম্বর ছেলে বেটা, তুমি এলাকার মধ্যে বদনাম ছড়াইতেছো বেটা।
আসো আসো, আমি দেখাই তোমার নিজের চোখে দেখাই, আসো।
কি বলো এগুলা?
আসো আসো, এই দেখো এই দেখো।
হ্যাঁ।
ও লাগাই দিছে, চান্দাতে পিনিকে আছি। এ ভাই জানতো, ভাই জানতো, এ বেটা।
যান যান যান।
দেখছো, তোমার ছেলে তোমাকে ভাই ডাকতেছে।
আরে ভাই জানতো।
সর্বনাশ হয়ে গেল। বাবা, তুমি কারে ভাই ডাকতেছ? এই অবস্থা কে তোমার?
আ।
বন্ধু, তুই ঠিক ছিলি রে, আমি বলছিলাম ছেলেটারে টাকা দিতে দিতে নষ্ট করে ফেললাম।
এর জন্য তো আমি বলি বেশি টাকা দিও না।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে তোমার চৌধুরী আঙ্কেল, সালাম দাও ওনাকে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাও নামাজে যাও।
ঠিক আছে।
তোমার ছেলেটারে মানুষের মতো মানুষ করতে পারলাম, আমি ভুল করলাম জীবনে, অনেক বড় ভুল করলাম। টাকা পয়সা দিয়ে মানুষের মতো মানুষ তৈরি করা যায় না সন্তানকে।
চলো, মন খারাপ করো না। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আমরা ছোট্ট একটা শিক্ষণীয় ভিডিও বানাইছি, আপনারা মনোযোগ দিয়ে দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। আপনাদের জন্য আমরা আরো ভালো ভালো ভিডিও আনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।